গোসল করবা, আশেপাশে আড়াল রাখবা, আড়াল রাইখা গোসল করবা। ছেলে মানুষ যারা আছেন, পুরুষ মানুষ, আপনারা সাধারণত নদীর মধ্যে গোসল করবেন না সবার সামনে, হ্যাঁ, পুকুরে সবার সামনে আপনারা গোসল করেন।
সবার সামনে, পুকুরে সবার সামনে 1 লাখ টাকা দিলে আমি গোসল করতে পারবো না, লজ্জা।
আমারে 1 লাখ টাকা দিল, আমি আপনাদের সামনে গোসল করতে পারবো না, লজ্জায়। এটা কেমনে সম্ভব?
এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, আপনার শরীর আরেকজন দেখলে আপনার মেধা কমবে দিন দিন।
দেখলে আপনার মেধা কমবে দিন দিন।
এই বাচ্চাদের শরীর আরেকজন যাতে না দেখে, মেধা কমে, মেধা কমে।
বাচ্চাদের শরীর আরেকজন যাতে না দেখে, মেধা
নজর সত্য, হাদিসে আসছে আল আইনু হাক্কুন আর নজরু হাক্কুন, নজর সত্য, নজর লাইগা যায়, আপনার মেধা কমবে।
আপনার মেধা কমবে।
মাওলানা হওয়ারও 5 বছর আগে থেকে আমার শরীর আলহামদুলিল্লাহ কেউ দেখে না।
আলহামদুলিল্লাহ কেউ দেখে না।
ছাত্র ভাইদের সামনে আমি গোসল করতাম না, মাদ্রাসায়ও ছাত্রদের সামনে গোসল করি না আমি।
ছাত্র ভাইদের সামনে আমি গোসল করতাম না, সামনে গোসল করি না।
মাওলানা হওয়ার 5 বছর আগে থেকে।
5 বছর আগে থেকে
আমাদের শাইখুল হাদিস সাহেব একদিন দেখে আমি দাঁড়ায় রইছি লুঙ্গি কাঁধে নিয়া।
একদিন দেখে আমি দাঁড়ায় লুঙ্গি কাঁধে
শাইখুল হাদিস বলতে যার কাছে বুখারী শরীফ পড়ছি, উনি বলেন, কিরে এমিয়া এমিয়ায়, ওনার বাড়ি চট্টগ্রাম, আবু জাফর আল কাসিমি, আল্লাহ হুজুরকে হায়াতে তৈবা দান করেন, বলেন আমিন।
যার কাছে বুখারী শরীফ
কি হইছে? তো সবাই গোসল করতেছে, আমি বললাম হুজুর গোসল করতে শরম করতেছে সবার সামনে।
আমি বললাম হুজুর করতেছে সবার সামনে,
হুজুর আমারে ব্যবস্থা করে দিছে। এরপর থেকে হুজুরদের যে গোসলখানা, ওই গোসলখানায় স্পেশাল ভাবে গোসল করার অনুমতি পাইছি, ওখানে গোসল করতে।
এরপর থেকে করার অনুমতি পাইছি।
আপনার নিয়ত যদি ভালো থাকে, আপনারে তো আল্লাহ দেখবে, আল্লাহ ব্যবস্থা করে দিবে যেমন হোক।
ব্যবস্থা করে দিবে যেমন।
এখন তো বলতেছিলাম, আপনার শরীর মানুষ না দেখাই দরকার।
না দেখাই।